আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। দীর্ঘ 4-5 মাস পর আজকে আমরা এই জাহাজটা শিপইয়ার্ড থেকে নামাইলাম। এই যে এমভি সামুদা 6 জাহাজটা আমরা শিপইয়ার্ড থেকে মাত্র নামাইলাম। এই যে এখনো ক্লিয়ার হয় নাই, আস্তে আস্তে বাঁচতেছে পুরো জাহাজটা। এটা হইলো এমভি সামুদা 6। এটা আমরা এই কিছুক্ষণ আগে, এই যে এখনো যাইতেছে পিছনের দিকে, যাওয়া কমপ্লিট হয়নি। তো গতকালকে আপডেট দিয়েছিলাম যে আমরা জাহাজটা 2-1 দিনের ভিতরে নামাবো। এই হলো আমাদের সামুদা 4 জাহাজটা আছে। এই হলো আমাদের শিপইয়ার্ড, 2 নম্বর স্লিপে থেকে জাহাজটা নামে আইছে। এই যে আমাদের শিপইয়ার্ড, এই যে এখানে আমাদের এই জাহাজ, এটার সাথের জাহাজটা রয়ে গেছে, সামুদা 4 রয়ে গেছে, সামুদা 6টা অবশেষে চলে গেল। এই যে আমাদের শিপইয়ার্ডে জাহাজের A to Z সব ধরনের কাজ করা হয়। ফেব্রিকেশনের কাজ, ওয়েল্ডিং, ফিটিং, ইঞ্জিনের কাজ, প্রপেলারের কাজ, A to Z সব জাহাজের A to Z কাজ করা হয়। তো আমাদের অ্যাড্রেস হইল Delta shipyard limited, Muktarpur, Munshiganj, Crown সিমেন্টের পাশেই। তো নদীতে অনেকগুলো জাহাজ আছে, তো সবগুলো জাহাজের ফাঁক দিয়ে জাহাজটা নামানো হয়েছে আর কি। এই যে আরো জাহাজ আছে, আর এটা হলো সামুদা 6, যেটা কিছুক্ষণ হইলো আমরা পানিতে বাসাইছি আর কি। এই যে চলে গেছে, অনেক দূর চলে গেছে। এই যে আমাদের শিপইয়ার্ড, আরেকটা জাহাজ আছে, ওই জাহাজটার কাজ চলতেছে। গতকালকে আমাদের একটা জাহাজ শিপইয়ার্ড থেকে নামিয়ে চলে গেছে। এটা হচ্ছে এমভি সামুদা 6। নামার পরে যে জাহাজটার কাজ চলতেছে এটা হচ্ছে আমাদের সামুদা 4। এই যে নামার পরে এই জাহাজটার কাজ চলতেছে, এটা হচ্ছে সামুদা 4। আর দুইটা স্লিপে খালি আছে, 1 নাম্বার এবং 2 নম্বর স্লিপেতে জাহাজ নাই, হয়তো সপ্তাহখানেকের ভিতরে জাহাজ হয়তো আসতে পারে। এটা হচ্ছে সামুদা 4 জাহাজটা, যেটা ফেব্রিকেশনের কাজ চলতেছে, ওয়েল্ডিং, কাটিং, ফিটিং। দেখতেছেন হয়তো দেখা যাইতেছে যে ওয়েল্ডিং এর কাজ চলতেছে। এই যে এখানে ওয়েল্ডিং এর কাজ চলতেছে, উপরেও ওয়েল্ডিং এর কাজ চলতেছে। মাস্টার ব্রিজের রং কর্তা পেন্টিং এর কাজ শুরু করছে। এই যে ওয়েল্ডিং এর কাজ চলতেছে, দেখা যাইতেছে এই যে ওয়েল্ডিং করতেছে। আর হইলো এই যে এখানে ফেব্রিকেশনের কাজটাই চলতেছে আগে, মূলত ফেব্রিকেশনের সাথে সাথে এই যে নিচে আন্ডার ওয়াটারে সান ব্লাস্টিং প্রায় শেষের দিকে। তো আন্ডার ওয়াটার গুলা ব্লাস্টিং হয়ে গেছে, পুরো বডিটাই ব্লাস্টিং হবে, সান ব্লাস্টিং হবে। সান ব্লাস্টিং করার পরে আস্তে আস্তে ফাইনাল রংটা হবে আর কি। তো সবাই দেখতে থাকেন, আর প্রতিনিয়ত শিপইয়ার্ডের আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল বাটনটা অন করে রাখেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে শো হবে আর কি। আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করেন, মতামত জানায়েন, তাহলে নতুন ভিডিও করার আগ্রহটা বাড়ে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।